চলে এসেছি আজকে আরও একটা নতুন recipe নিয়ে। দেখে তো সবাই বুঝতেই পারছো যে এটা চিকেনের recipe. হ্যাঁ, চিকেন বানিয়েছি, তবে একটু অন্যরকমভাবে, কারণ একঘেয়ে আশা করি সবাই বোর হয়ে গেছো গিয়ে এই কষা কারি এই সমস্ত খেতে খেতে। তাই আজকে বানিয়েছি একদম অন্যরকমভাবে। নমস্কার বন্ধুরা, আমি মৌমিতা, চলে এসেছি আজকে আরও একটা নতুন recipe নিয়ে মৌমিতার হেসেল চ্যানেলে। আজকে যে recipe টা নিয়ে এসেছি বলেই দিলাম যে চিকেনের recipe, একদম সিম্পল একটা recipe আর খেতে খুব ভালো হয় কিন্তু এই recipe টা। মানে আমি নিজে বানিয়ে আমার ভালো লেগেছে, সেই জন্যই কিন্তু আমি আজকে এটা তোমাদের সাথে শেয়ার করছি। এটা হচ্ছে মেথি চিকেন, কিন্তু এটা খেতে খুবই ভালো হয় আর খাওয়াও খুব স্বাস্থ্যকর, কিন্তু এটা বানানোও খুব সহজ। মেথি শাকগুলোকে প্রথমে ভালো করে ধুয়ে বেছে কেটে নিয়েছি, খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার কড়াইতে দিয়ে দিচ্ছি জল। জলের মধ্যে প্রথমেই দিয়ে দেবো মেথি শাকগুলোকে। কিন্তু শাকগুলোকে জলে দেওয়ার আগেও কিন্তু 3 থেকে 4 বার ভালো করে ধুয়ে নিতে হবে, কারণ শাক একটু ধুয়ে পরিষ্কার না করে নিলে হয় না। এরপরে দিয়ে দিলাম এর মধ্যে 4টে কাঁচা লঙ্কা, দিয়ে দিয়েছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ, জাস্ট বড় বড় করে কেটে নিয়েছি। এখানে আছে 8 কোয়া রসুন আর অল্প নুন দিয়ে দিলাম, দিয়ে এটাকে সেদ্ধ করে নেব। এবার নিয়ে নিচ্ছি চিকেনটাকে। চিকেনের মধ্যেও দিয়ে দিলাম পরিমাণ মতো নুন, হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো, আর দিয়ে দেবো টক দই। দিয়ে এই চিকেনটাকে কিন্তু খুব ভালো করে ম্যারিনেট করে রাখতে হবে। লঙ্কা গুঁড়োটা কিন্তু আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিচ্ছি, মানে এমনি ঝাল হবে না আর কি, সেই লঙ্কার যেটা কাশ্মীরি হয় সেটাই দিলাম। আর দিয়ে দিলাম হচ্ছে 3 চামচ টক দই। দিয়ে এবার খুব ভালো করে এটাকেও ম্যারিনেট করতে হবে। এই ম্যারিনেশনটা 15 থেকে 20 মিনিট রেখে দিলে খুব ভালো হয় কিন্তু। এদিকে দেখতে পাচ্ছ মেথি শাকগুলো পুরো একদম ভালোভাবে হয়ে গেছে গিয়ে। এবার এটাকে জল থেকে নামিয়ে নেব, নিয়ে এটাকে ঠান্ডা করতে হবে, সেই জন্য আমি এটাকে ঠান্ডা জলে কিছু সময় ভিজিয়ে রাখছি। এদিকে কড়াইতে দিয়ে দিলাম সর্ষের তেল। তেলের মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। আমি এখানে দিয়েছি বড় সাইজের একটা পেঁয়াজ কুচি। দিয়ে পেঁয়াজটাকে হালকা গোল্ডেন ব্রাউন করে ভাজতে হবে, কিন্তু জাস্ট পেঁয়াজের কালারটাকে চেঞ্জ করতে হবে। পেঁয়াজের কালারটা যেই অল্প চেঞ্জ হয়ে যাবে, এরপরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হচ্ছে আদা, রসুন আর কাঁচা লঙ্কা বাটা, তিনটে একসাথে বেটেছিলাম। এর মধ্যে আছে 2 ইঞ্চি আদা, আছে 8 কোয়া রসুন আর 3টে কাঁচা লঙ্কা। যেহেতু আগে আমি 4টে কাঁচা লঙ্কা দিয়েছি, এই জন্য এখানে 3টে কাঁচা লঙ্কা দিয়ে বেটে নিয়েছিলাম। এবার ভাজা হওয়ার পরে মশলাটা আমি দিয়ে দিলাম ম্যারিনেট করে রাখা চিকেনটা। দিয়ে এটাকে ঢাকা না দিয়ে 5 থেকে 7 মিনিট মিডিয়াম ফ্লেমে কিন্তু ভালো করে কষাতে হবে। আর এই দিকে শাক যেটা আমি ভাপিয়ে রেখেছিলাম, মানে মেথি শাকটা, সেটাকে আমি পেস্ট করে নিচ্ছি। এবার চিকেনটা অল্প কিছুটা সময় ভালোভাবে কষিয়ে নেওয়ার পরে আমি এবার শাকটা যে পেস্ট করে রেখেছিলাম মেথি শাকটা, সেটা দিয়ে দেবো।
দিয়ে এখন কিন্তু আর কিচ্ছু নেই, এটা লো ফ্লেমে জাস্ট কষাতে হবে। কষাতে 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 এই যে দেখতে পাচ্ছ হয়ে এসেছে, কিন্তু এটাকে প্রায় 7 থেকে 10 মিনিট ভালো করে কষাতে হবে লো ফ্লেমে, যাতে মাংসের ভেতর থেকেও পুরো জলটা ছাড়ে। আর মেথি শাকেরও যেহেতু একটা জল থাকবে আর কি, শাকের জল থাকে, সব কিছু দিয়ে কিন্তু গ্রেভিটা হবে, কোনো এক্সট্রা জল দিতে লাগবে না। এটা খেতে কিন্তু খুব ভালো হয়। আর দেখতেই পেলে ইজি recipe. আমি একদম রান্না হয়ে গেছে গিয়ে সার্ভিং বলে সার্ভ করে দিচ্ছি। তোমরা চাইলে শেষে 1 চামচ ঘি বা মাখন দিতে পারো, কোনো অসুবিধে নেই, ভালো লাগবে। আশা করি রেসিপিটা ভালো লাগলো। ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে। আমার চ্যানেলটাকে প্লিজ প্লিজ সবাই subscrib করে নিও। সবাইকে অনেক অনেক ধন্যবাদ রেসিপিটা।